আগরতলার দয়াল হরি দেবনাথ নামে এক ব্যক্তি উদয়পুর নিবাসী উৎপল চক্রবর্তী ওরফে লকাই চক্রবর্তীর বিরুদ্ধে সামাজিক মাধ্যমে বিভিন্ন কুৎসা রটিয়ে আসছিল বলে অভিযোগ। এর বিরুদ্ধে উৎপল চক্রবর্তী প্রতিবাদ জানাতে গেলে তাকে বিভিন্নভাবে হেনস্থা করা হয়। তার কাছ থেকে 5 লক্ষ টাকা দাবি করে দয়াল হরি দেবনাথ। এই টাকা আদায় বিভিন্নভাবে দয়াল হরি দেবনাথ উৎপল চক্রবর্তীর উপর চাপ সৃষ্টি করতে থাকে। শেষ পর্যন্ত বাধ্য হয়ে 16ই ডিসেম্বর উৎপল চক্রবর্তী দয়াল হরি দেবনাথকে 50,000 টাকা দেন। পরবর্তী সময়ে মঙ্গলবার উৎপল চক্রবর্তী আর কে পুর থানায় দয়াল হরি দেবনাথের বিরুদ্ধে এফআইআর দায়ের করেন। এই এফআইআর পেয়ে আর কে পুর থানার পুলিশ মঙ্গলবার রাতে আগরতলা থেকে অভিযান চালিয়ে দয়াল হরি দেবনাথকে গ্রেফতার করে আর কে পুর থানায় নিয়ে যায়। বুধবার ধৃত অভিযুক্তকে 5 দিনের পুলিশ রিমান্ড চেয়ে আর কে পুর থানার পুলিশ আদালতে সোপর্দ করা হয়। এদিন গোমতী জেলার অতিরিক্ত পুলিশ সুপার অভীক দে এই সংবাদ জানিয়েছেন।
ওনার নামে গতকালকে আমাদের কাছে একজন উৎপল চক্রবর্তী নামের ভদ্রলোকের থেকে কমপ্লেন্ট আসে যে উনি এই মিস্টার দয়াল হরি দেবনাথ, উনি ফেসবুকে, ওনার ফেসবুক অ্যাকাউন্ট থেকে এই কমপ্লেনেন্টের এগেনস্টে খুব ডিফেমেটরি আর ডিফেমেটরি মেলিশিয়াস কন্টেন্ট আপলোড করছেন, ইনাকে ধমকি দিচ্ছেন, প্লাস ইনাকে ডিফেম করার চেষ্টা করে বা ডিফেম করার থ্রুতে ওনার কাছে মানি এক্সটর্ট করছেন। তো ওনাকে এত প্রেশার দেওয়া হয়েছে, যেটা অ্যালিগেশন আছে এফআইআরে, যে ওনাকে প্রেশার দেওয়া হয়েছে আর প্রেশারের থ্রুতে উনি ওনাকে বাধ্য হয়ে 50,000 রুপিস ট্রানজ্যাক্ট করেছেন। আজকে আমরা bank transaction check করেছি এসবিআই থেকে। আমরা যে কমপ্লেনেন্ট আছে মিস্টার চক্রবর্তী, ওনার আমরা ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলসটা নিয়েছি। এখানে দেখা গেছে একটা পার্টিকুলার ডেটে 50,000 ট্রানজ্যাকশন আছে অ্যাজ ক্লেম। এখন এই কমপ্লেনেন্টের বেসিসে এই দয়াল হরি দেবনাথকে কালকে আগরতলা থেকে ওসি প্লাস কেসের আইও অ্যারেস্ট করেছেন। এখন ওনাকে কোর্টে ফরওয়ার্ড করা হয়েছে।
কোন কোন সেকশন দেওয়া হয়েছে?
এক্সটর্শনের কেস আছে, এক্সটর্শনের সেকশন আছে, ক্রিমিনাল ইন্টিমিডেশন আছে, চিটিং আছে আর আইটি অ্যাক্টের সেকশন আছে।
রিমান্ডের কোনো আবেদন করেছেন আপনার আদালতে?
5 দিনের রিমান্ড চেয়েছি।
এদিন আগরতলায় উভয় পক্ষের আইনজীবীদের বক্তব্য শোনেন। এরপর আদালত ধৃত অভিযুক্ত দয়াল হরি দেবনাথকে 4 দিনের পুলিশ রিমান্ডে পাঠানোর নির্দেশ দেয়। এদিন সংশ্লিষ্ট মামলায় সরকার পক্ষের আইনজীবী সুমন্তা চক্রবর্তী এই সংবাদ জানান। আইনজীবী আরও জানান, আগামী শনিবার ধৃত অভিযুক্তকে ফের আদালতে তোলা হবে।
দয়াল হরি, যার নামে উৎপল চক্রবর্তী উরফে লকাই চক্রবর্তী, উনি একটি কমপ্লেন করেছেন। উনাকে, যেটাকে আমরা ডিজিটালি বলতে পারি, উনাকে বিভিন্ন ডিজিটাল সমাজ মাধ্যমে উনার নামে বিভিন্ন কুৎসা রটিয়ে উনার কাছ থেকে 5 লক্ষ টাকা দাবি করেছেন এবং উনার থেকে লাস্ট 16 তারিখে 50,000 টাকা অবধি নিয়েছেন। সেই মোতাবেক সেই ঘটনা বলেই উনি একটা কেস দায়ের করেন আরকেপুর পিএসে এবং আরকেপুর পিএস সেই মোতাবেক দয়াল হরি দেবনাথ নামে এই অ্যাকিউজডকে ধরে আনে এবং ধরার সঙ্গে যে ফরওয়ার্ডিং রিপোর্ট দেয়, তাতে 5 দিনের পুলিশ রিমান্ড চেয়ে আসামিকে কোর্টে হাজির করানো হয়, যেখানে আজকে কোর্ট শুনানির পরে, দুই পক্ষকেই শুনানির পরে কোর্ট 4 দিনের পুলিশ রিমান্ডের আদেশ দান করে।
এদিকে ধৃত অভিযুক্ত দয়ালহরি দেবনাথকে আদালতে তোলার সময় বুধবার আদালত চত্বরে কড়া নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করে পুলিশ প্রশাসন। ধৃত অভিযুক্তকে দেখার জন্য প্রচুর সংখ্যক মানুষ এদিন আদালত চত্বরে সমবেত হন। Bureau report, আর ই নিউজ।